আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Bangali Rannaghor. সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আরও একটা নতুন রেসিপি। আশা করছি সবার কাছে আমার এই পাবদা মাছের রেসিপি ভালো লাগবে। আর এটা রান্না করা খুবই সহজ, খেতে খুবই মজা। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর এখানে আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে ভেজে নিব। মাছের এক দিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে দিচ্ছি। পাবদা মাছ প্রচণ্ড নরম হয়, তাই খুব সাবধানে এটাকে উল্টাতে হবে। পাবদা মাছ বেশি কড়া করে ভাজার দরকার নেই, অল্প একটু হালকা করে ভেজে নিলেই হবে। মাছগুলো আমি উঠিয়ে নিলাম। মাছ ভাজার প্যানেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি একটু হালকা বাদামি করে ভেজে নিব, একটু নেড়ে চেড়ে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, এর থেকে একটু বেশি দিয়ে দিলাম। এখানে আমি এক চা চামচের মতো সরিষা বাটা, এক চা চামচের মতো বাদাম বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মরিচটা আপনার যে যার মতো পছন্দ, যার যতটুকু ঝাল খেতে ভালো লাগে ওই পরিমাণেই আপনারা মরিচটা অ্যাড করবেন। মশলাগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন আমি এখানে একটু পানি দিব। পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ আমি এভাবে ঢাকনা দিয়ে রান্না করব মশলাটা কষানো পর্যন্ত। কিছুক্ষণ এভাবে রান্না করার পর এই যে দেখতে পাচ্ছেন ওপরে তেল ভেসে উঠেছে, তার মানে এটা পুরোপুরি হয়ে গেছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। তো এখন এই পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম এটার মধ্যে আমি মাছটা দিয়ে দিব। আর এই সরিষা বাটা দিয়ে পাবদা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এই সরিষা বাটা দিয়ে পাবদা মাছ খেতে কত মজা। যারা এখনও খান নাই তারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা মজা। তারপর এর মধ্যে আমি পানি দিয়ে দিব। আর অবশ্যই এর মধ্যে আপনারা গরম পানি দিবেন। আমি কয়েকটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে কতক্ষণ ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। তিন চার মিনিট পরে ঢাকনা খুলে তৈরি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের সর্ষে পাবদা। আর কালারটা দেখে বুঝতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আমি খুব হালকা হাতে মাছগুলোকে নাড়াচাড়া করে নিব। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো ভিডিও।